হ্যালো বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বিডি ট্রাভেলার পারভেজ নামের চ্যানেল থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি মোহাম্মদ পারভেজ হাসান। আমার নিয়মিত ভ্রমণের অংশ হিসেবে আমার ভ্রমণ গন্তব্য ছিল মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটি। আর এখানে আমি এক সপ্তাহ যাবৎ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। আজ আমি ফিরে যাচ্ছি বাংলাদেশে। কে এল সেন্ট্রাল থেকে আমি এয়ারপোর্টে যাচ্ছি বাসে করে, আর পুরো রাস্তার দুধারে যে সৌন্দর্য রয়েছে এগুলো উপভোগ করতে করতে যাচ্ছি এবং ভিডিও করতেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কে এল সেন্ট্রাল থেকে এই কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে সময় লাগবে প্রায় এক ঘন্টা। আর কে এল সেন্ট্রাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত বাসের ভাড়া লেগেছে মাত্র পনেরো রিঙ্গিত, যা বাংলা টাকায় চারশো টাকার সমপরিমাণ। এখন আমরা হাইওয়ে টোল পরিশোধ করলাম। এই হাইওয়ে টোল প্লাজাটি কে এল সেন্ট্রাল ও এয়ারপোর্টের মধ্যবর্তী স্থানে অবস্থিত। আর রাস্তার দুধারে পাম বাগান অনেক সুন্দর দেখাচ্ছে। মালয়েশিয়ার ওয়েদারটা খুবই ভালো, তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা সবসময় থেকে থাকে এবং প্রতিদিন একবার অথবা দুইবার অন্তত বৃষ্টি হয়ে থাকে। তো এই জন্য রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছগুলো একদম সতেজ থাকে সবসময়। রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আপনারা যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল ওয়ানে অবস্থিত। আর এই টাওয়ারের মাধ্যমেই বিমানের ওঠানামা নিয়ন্ত্রণ করা হয়। পুরো এয়ারপোর্টের চারপাশ জুড়েই পাম বাগানের সমারোহ। এই পাম বাগান এয়ারপোর্টকে অন্যরকম একটি সৌন্দর্য দিয়েছে।
ঘণ্টাখানেক সময় অতিবাহিত হওয়ার পর আমি এখন পৌঁছে গেছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন বোর্ডিং নেওয়ার জন্য অনেক বড় লম্বা লাইন হয়ে গেছে। আর আমি চিন্তা করলাম এই সুযোগে কিছু ভিডিও সংগ্রহ করি। আমার বোর্ডিং কমপ্লিট করতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। আমার বিমানের টিকিট ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্সে। নির্ধারিত সময়ের অনেক পূর্বেই আমি এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমার হাতে সময় থাকায় আমি পুরো এয়ারপোর্ট ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজ সংগ্রহ করলাম। এখন আমার বিমানের ফ্লাইং টাইম হয়ে গেছে, তাই এয়ারলাইন্সের বাসে করে আমি বিমানের দিকে যাচ্ছি। অন্যান্য যাত্রীদের সাথে আমিও বিমানে উঠতেছি। বিমানের কেবিন ক্রু আমার বোর্ডিং কার্ড দেখে আমার সিট নাম্বারের দিকে নির্দেশ করলেন। কুয়ালালামপুর থেকে ঢাকাগামী এই ফ্লাইটটি অনেক বড় ফ্লাইট, পর্যাপ্ত পরিমাণে প্যাসেঞ্জার, যার কারণে এখানে প্রবেশ করতে অনেক ভিড় লেগে গেছিল। এক প্রকার ধাক্কাধাক্কি করেই আমার সিটে গিয়ে বসলাম। দীর্ঘ চার ঘন্টা ফ্লাইংয়ের পর আমরা পৌঁছে গেলাম ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের সফলভাবে ল্যান্ডিং হয়ে গেল। এখন আমরা বিমান থেকে বের হয়ে যাচ্ছি।
বন্ধুগণ, আমরা এখন বিমান থেকে নেমে ইমিগ্রেশন কমপ্লিট করে লাগেজ কাউন্টারের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন বেল্টে লাগেজগুলো দিয়ে দিয়েছে। আমি আমার নির্ধারিত লাগেজটি সংগ্রহ করে আমি এখন গ্রিন চ্যানেল দিয়ে বের হয়ে যাব। তো বন্ধুগণ, malaysia ভ্রমণের ভিডিও এ পর্যন্ত সমাপ্ত হলো। দেখা হচ্ছে বিশ্বের অন্য কোনো ভ্রমণ গন্তব্যে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।